আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, জনপ্রিয় মডেল সোনালিকা RX supremo সিরিজের DI 50। এই গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে, একেবারে নতুন, 2024 সালের 10 মাসের ডেলিভারি, মাত্র 4 থেকে 5 মাস বয়স গাড়িটার, মাত্র 5 মাস বয়সের গাড়ি এটা। রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে, বা কেউ চাইলে হাত বদলও করে দিতে পারবেন মহাজনের সঙ্গে কথা বলে। তো গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে, 2024 সালে 10 মাসে ডেলিভারি, 10 মাসে ডেলিভারি, নতুন, মাত্র 507 ঘন্টা চলছে, মাত্র 507 ঘন্টা চলা, পাওয়ার স্টার্টিং, এক কথা ডিজিটাল সব ফিউচার আছে। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন শোরুম থেকে তাদের জন্য আজকে এই গাড়িটা হবে ভালো হবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আর গাড়িটার কালার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, এখনও কোনো কিছু খোলা পড়েনি, নতুন গাড়ি, 5 মাস বয়সের গাড়ি কি চলছে। মহাজনের জরুরি টাকার দরকার, বিদেশ যাবে, তার জন্য জরুরি টাকার দরকার। আর গাড়িটার ঠিকানা হচ্ছে নরসিংদী, নরসিংদীতে গাড়িটা আছে, 507 ঘন্টা চলছে। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে বিজ্ঞাপন দিতে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে 12,50,000 টাকা। আপনারা যদি হ্যান্ড ক্যাশ নিতে চান 12,50,000 টাকায় নিতে পারবেন। আর অবশ্যই কিস্তির মাধ্যমে নেওয়া যাবে কিনা মালিকের সঙ্গে যোগাযোগ।